প্রিয় দর্শক, আপনার বাড়ির আঙিনায় একটি হলেও চুইঝাল গাছ রোপণ করুন। চুইঝাল গাছের গুণাগুণ যদি আপনি জানেন, তাহলে আপনি এক সপ্তাহের ভিতরে একটি চুইঝাল গাছ রোপণ করবেন। চুইঝাল পেটের হজম শক্তি বৃদ্ধিতে সহায়তা করে। চুইঝাল কৃমি নাশে সহায়তা করে। চুইঝাল শরীরের রক্ত প্রবাহ বৃদ্ধিতে সহায়তা করে। চুইঝাল শরীরের ব্যথা বা প্রদাহ কমাতে সহায়তা করে। গলায় ব্যথা, যে কোনো ব্যথা কমাতে চুইঝাল সহায়তা করে। অ্যাজমা রোগীদের রোগ প্রতিরোধে চুইঝাল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চুইঝাল অ্যান্টিসেপটিক হিসেবে ভূমিকা পালন করে। মাংসের স্বাদ বৃদ্ধিতে চুইঝালের গুরুত্ব অনেক। প্রিয় দর্শক, মাছ, মাংস কিংবা যে কোনো তরকারির স্বাদ বৃদ্ধিতে চুইঝালের গুরুত্ব দ্বিতীয়বার বলার প্রয়োজন নেই। চুইঝাল মূলত আলাদা কোনো ফল নয়, এই গাছের কাণ্ডই ঝাঁঝালো স্বাদযুক্ত, যেটি চুইঝাল হিসেবে ব্যবহৃত হয়। চুইঝাল মূলত দুই ধরনের হয়ে থাকে, একটি গাছ চুই, একটি ঝাড় চুই। আপনারা যে চুইঝাল গাছটি দেখতে পাচ্ছেন এটি গাছ চুই। এটি যে কোনো গাছের গায়ে পরগাছা হিসেবে বেড়ে ওঠে। যে কোনো বড় নার্সারিতে যোগাযোগ করলে আপনারা এরকম চারা খুব সহজে পেয়ে যাবেন। এরকম এক একটি চারার মূল্য সাধারণত 50 টাকার আশেপাশে হতে পারে। চুইঝালের চারার মূল্য একটু বেশি হয়ে থাকে। চারা সংগ্রহের পরে জমি নির্বাচন বেশ গুরুত্বপূর্ণ। ঝাড় চুই অথবা গাছ চুই, যে চুই আপনি রোপণ করেন না কেন, চুইঝাল গাছ একটু উঁচু জমিতে রোপণ করা ভালো, কারণ বৃষ্টির পানি জমে চুইঝাল গাছ মারা যাওয়ার একটা ঝুঁকি থাকে। প্রতিটি চুইঝাল গাছ এরকম একটি গাছের পাশে রোপণ করতে হবে, যাতে সেটি 1-2 বছরে বেশ ভালোভাবে বেড়ে উঠতে পারে। চুইঝাল গাছের বিশেষ কোনো পরিচর্যার প্রয়োজন হয় না। ঝুঁকির কথা বলতে গেলে ছত্রাক আক্রান্তের একটা ঝুঁকি থেকেই যায়, সেজন্য মাঝে মধ্যে একটু খেয়াল রাখতে হবে এবং ছত্রাকনাশক ছিটাতে হবে। একটা চুই গাছ সাধারণত 2 বছর পরে হারভেস্ট করা যায় এবং বেশ ভালো একটা দাম পাওয়া যায়। এবং একটা চুই গাছের বিভিন্ন অংশের দাম বিভিন্ন রকম। গাছের যে অংশ যত বেশি মোটা হবে সেই অংশের দাম তত বেশি। চুইঝালের গোড়ার অংশ আলুর মতো নরম হয়ে যায় এবং যেটা খাওয়া যায়, এই ধরনের চুই 1 কেজি 1000 টাকা কেজিতেও বিক্রি হয়। বাণিজ্যিকভাবে চুই চাষ একটি লাভজনক কৃষিখাত। বর্তমানে বাণিজ্যিকভাবে চুই চাষ শুরু হয়েছে। বিশেষ করে খুলনা বিভাগের চুকনগর, কলারোয়া, পাইকগাছা, বটিয়াঘাটা প্রভৃতি অঞ্চলে চুইঝালের বাণিজ্যিক চাষাবাদ শুরু হয়েছে। প্রিয় দর্শক, চলুন আমরা এখন ঝাড় চুই সম্পর্কে কিছু বিস্তারিত তথ্য জেনে আসি। ঝাড় চুই বিস্তৃত ফসলের মাঠে ঝোপ আকৃতিতে বেড়ে ওঠে। ঝাড় চুই চাষে উঁচু জমি প্রয়োজন এবং পানি নিষ্কাশন ব্যবস্থা খুবই ভালো হতে হবে। এক একটি ঝাড় চুই 1.5 থেকে 2 বছর বয়সে হারভেস্ট করা যায়, যেখান থেকে প্রতিটি গাছে 15 থেকে 20 কেজি চুই পাওয়া যায়। প্রিয় দর্শক, চুইয়ের প্রজনন বেশ সহজ। চুই গাছের ডাল রোপণ করে নতুন চুই গাছ তৈরি করা বেশ সহজ। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে চুই চাষ বেশ সাড়া ফেলেছে। সাথে সাথে চুইয়ের চাহিদা দেশব্যাপী দিন দিন বেড়েই চলেছে। প্রিয় দর্শক, রোগ ব্যাধি থেকে মুক্ত থাকতে বাড়ির আঙিনায় কমপক্ষে একটি চুই গাছ রোপণ করুন। তাছাড়া স্বল্প সময়ে স্বাবলম্বী হতে আপনারা বাণিজ্যিকভাবে চুই চাষ শুরু করতে পারেন। চুই চাষে তেমন কোনো পরিশ্রম নেই বললেই চলে। আমাদের ভিডিওটি আপনার কেমন লেগেছে সেটি জানাতে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের সাথে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, ভালো থাকবেন সেই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।